কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের আমাদের সমাজের কিছু বড় লোকে, মানে বড় লোক গরিব আর কি, এদের নিয়ে কিছু কথা বলবো। এটা হচ্ছে যে ভাই, যারা দেখবেন কোটিপতি, পাঁচতলা বাড়ি আছে, গাড়ি আছে ইত্যাদি, মানে যা যা দরকার প্রয়োজনীয় তারা আছে, মানে এইসব আছে, বড় লোকদের যা যা থাকে আর কি। তো একটা জিনিস দেখবেন কি, যাদের ওদের ওখানে যারা কাজ করে, বুঝেছেন, ওদের ওখানে যারা কাজ করে, তো এদের যখন বেতন দেওয়ার সময় হয়, তা ওদের মতো গরিব আর হয় না, বুঝতে পারছেন? মানে ওদের কি কব, ওদের সব কিছুই আছে, কিন্তু তারপর ওরা যে পরিমাণে গরিব, তার থেকে মনে করেন তারা দিন মজুর খাইটে খায়, এরা সবচেয়ে বেশি ভালো। মানে ওদের কাছে মনে হয় কি এরা সবচেয়ে বেশি বড় লোক, মানে যারা কাজ করে খাইটে খায়, ঠিক আছে। মানে বড় লোকরা ভাবে কি যে এরা সবচেয়ে বড় লোক, আর ওরা আর এরা ভাবে কি যে ওরা সবচেয়ে গরিব মানুষ, মানে এরা আর দিলে ওদের ভালো হয়। কালকে আমার এক ভাই বলতেছে যে ভাই আমি এরকম এক জায়গায় কাজ করি, তা মনে হয় কি যে আসলে আমি বড় লোক আর ওরা গরিব মানুষ। যদি বলেন কেমন, তা বিষয় হচ্ছে কি, ও কাজ করে এক, মানে বোঝেন তো, গরিব মানুষ কাজ করবে আসলে বড় লোকদের আন্ডারে, এটাই স্বাভাবিক। তো ও কাজ করে একটা এক জায়গায়, তা ওখানেই ও যখনই বেতন চাতে চায় তখনই একই সুদ দেয়, বুঝছেন, যে ভাই টাকা নেই, এ নেই, বেজার করতে পারিনি, সে করতে পারিনি, না নানান তাল দিয়ে দেখায়। তো মনে হয় কি যে যারা মানে দিন মজুর খাইটে খায় এরা সবচেয়ে বেশি বড় লোক, আর আর ওদের মনে হয় কি যে ওরা সবচেয়ে গরিব মানুষ। তো ভাই কি বলবো, কিছু বলার নেই। আসলে এদের যদি বিবেক বুদ্ধি থাকে তাহলে এটা গরিব মানুষের মানে কি কব, মানে কাজ করার কয় না, আমাদের একটা ই শুনেছি, আমাদের মহানবী বলিলেন যে গায়ের ঘাম শুকানোর আগে পারিশ্রমিক দিয়ে দাও। তা আসলে এই জিনিসটা তাদের ভিতরে আসলে আমি আসে আছে কি না এটা জানি না। তো ভাই কিছু বলার নাই। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন ভাই, আমার একটু কমেন্ট করে জানায়েন ভাই। আর যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি।